Wages. Wages.
বেতন, মজুরি, পুরস্কার, কামাই, অজুরা, নিষ্ক্রয়।
Vegetarian. Vegetarian.
শাকাহারী বা নিরামিষাশী ব্যক্তি।
Enslaved. Enslaved.
ক্রীতদাস করা, অভিভূত করা।
Wintertime. Wintertime.
শীতকাল।
Descendants. Descendants.
উত্তর পুরুষ।
Downfall. Downfall.
পতন, সর্বনাশ, সম্পূর্ণ পরাজয়, ছারখার, নিপতন, অবনতি, অপকর্ষ, সম্পূর্ণ বিনাশ, ব্যর্থতা, অধ পতন, প্রবল বর্ষণ, অধঃপতন।
Composted. Composted.
মিশ্রসারে পরিণত করা, মিশ্রসার প্রয়োগ করা।
Editorial. Editorial.
সম্পাদকীয়।
Connubial. Connubial.
বিবাহ সম্বন্ধীন।
Wicker. Wicker.
কঞ্চি, কঞ্চি নির্মিত। চলুন অনুশীলন করা যাক।
Wages. Wages.
বেতন, মজুরি, পুরস্কার, কামাই, অজুরা, নিষ্ক্রয়।
Vegetarian. Vegetarian.
শাকাহারী বা নিরামিষাশী ব্যক্তি।
Enslaved. Enslaved.
ক্রীতদাস করা, অভিভূত করা।
Wintertime. Wintertime.
শীতকাল।
Descendants. Descendants.
উত্তর পুরুষ।
Downfall. Downfall.
পতন, সর্বনাশ, সম্পূর্ণ পরাজয়, ছারখার, নিপতন, অবনতি, অপকর্ষ, সম্পূর্ণ বিনাশ, ব্যর্থতা, অধ পতন, প্রবল বর্ষণ, অধঃপতন।
Composted.
Composted.
মিশ্র সারে পরিণত করা, মিশ্র সার প্রয়োগ করা।
Editorial. Editorial.
সম্পাদকীয়।
Connubial. Connubial.
বিবাহ সম্বন্ধীন।
Wicker. Wicker.
কঞ্চি, কঞ্চি নির্মিত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।